যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের এই দুইটি নামের জিকির করবে, আল্লাহ রাব্বুল আলামিন চাওয়ার আগেই সব নিয়ামত আল্লাহ তাআলা তাকে দান করে দিবেন। যে নারী পুরুষ দুইটি জিকির করবে, আল্লাহ তাআলা মনের সব আশাগুলো আল্লাহ তাআলা পূরণ করবেন। বুখারীতে হাদিস এসেছে, বুখারী শরীফেতে হাদিস এসেছে, আল্লাহর রাসূল বললেন, যদি আল্লাহর কোনো বান্দা বান্দি আল্লাহ তাআলার 99টি নাম মুখস্থ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে তাকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। তোমরা আমি আল্লাহ তাআলার সুন্দর সুন্দর নামগুলা ধরে ডাকো, ডাকতে দেরি হবে, আমি আল্লাহ তাআলা তোমাদের ডাকের জবাব দিতে দেরি হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দারে, ও বান্দা বান্দি, তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে স্মরণ করব। আমরা যদি আল্লাহকে স্মরণ করি, আল্লাহ আমাদেরকে স্মরণ করবেন। বলতে পারেন, হুজুর, আমরা আল্লাহকে স্মরণ করি কিভাবে? আমরা আল্লাহকে স্মরণ করি নামাজের মাধ্যমে, জিকিরের মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে, তাসবিহ তাহলিলের মাধ্যমে, আমরা দান সাদাকার মাধ্যমে, হজ করার মাধ্যমে আল্লাহকে আমরা ডাকি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ডাকেন কিভাবে? আল্লাহর ডাক তো ভিন্ন, আল্লাহর স্মরণ করার পদ্ধতি ভিন্ন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন গুনাহ মাফ করে দিয়ে। আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ করেন রিজিকের মধ্যে বরকত দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন হায়াতের মধ্যে বরকত দিয়ে। মানুষগুলা জাহান্নামের উপযুক্ত হয়ে গেছে, কিন্তু জিকির করার কারণে আল্লাহ তাআলা তাদের গুনাহগুলা মাফ করে জাহান্নামের লিস্টি থেকে নামগুলা কেটে কেটে তাদেরকে জান্নাতের উপযুক্ত করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। ওগো বন্ধু, ওগো রাসূল আপনাকে যদি জিজ্ঞেস করে, ওয়াইযা সাআলাকা, আপনাকে যদি প্রশ্ন করে, সাআলাকা ইবাদি আন্নি করিব, তাহলে আপনি তাদেরকে বলে দিবেন, আমি আল্লাহ তাদের অতি নিকটে আছি। আমি আল্লাহর কাছে তারা চাইতে দেরি হবে, আমি আল্লাহ তাআলা তাদেরকে তাদের মনের আশা পূরণ করে দিতে দেরি হবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহর নামের জিকির করতে হবে।
তাসবিহ তাহলিল পাঠ করতে হবে, প্রশংসা করতে হবে। এটা নামাজের মধ্যে প্রশংসা, নামাজের বাহিরে প্রশংসা করতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতি করছেন, নবীজি ইমামতি করছেন, নামাজের নিয়ত বেঁধে ফেললেন, সানা পড়লেন, সূরা কেরাত পড়ে রুকুতে গেলেন। রুকুর তাসবিহ হচ্ছে সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়ালেন। দাঁড়ানোর পরে রব্বানা লাকাল হামদ সাহাবারা পড়লেন। আর শুধুমাত্র একজন সাহাবী বাড়িয়ে আল্লাহর প্রশংসার একটি বাক্য পাঠ করলেন, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাকি নামাজ শেষ করার পরে জিজ্ঞেস করলেন, কে, কোন সাহাবী তোমরা রব্বানা লাকাল হামদের পরে একটি বাক্য তোমরা বাড়িয়ে বলেছ? ওই সাহাবী ভয়ে হাত তুললেন না, রসুলের নির্দেশ পাওয়ার পরে হাত তুললেন। নবীজি বললেন, তুমি ভয় পেও না, আল্লাহর 30 জন ফিরিস্তা নেকি লিখার প্রতিযোগিতা তোমার নামে শুরু করেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, আল্লাহর প্রশংসা করুন। এজন্য বেশি বেশি আল্লাহর প্রশংসা করতে হবে, আল্লাহর জিকির করতে হবে, নামগুলা ডাকতে হবে। আল্লাহর ইসমে জাত হচ্ছে আল্লাহ, আল্লাহ। তারপরে অনেক গুণবাচক নাম আছে, ইয়া মালিক, ইয়া কুদ্দুস, ইয়া সালাম, ইয়া রহমান, ইয়া গফুর, এমন করে 99টি নাম আছে। এই নামগুলা বেশি বেশি করে আপনি ডাকতে থাকুন। এক একটা নামের এক একটি পাওয়ার, এক একটি নাম এক একটি গুণ নিয়ে আছে। আপনি যদি এক একটি নাম যদি ডাকেন, আল্লাহ তাআলা আপনার সব মনের আশাগুলা আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, আপনারা যে দুইটি নামের জিকির যদি করেন, চাওয়ার আগে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সব দিয়ে দিবেন। এক নাম্বার জিকির হলো ইয়া হান্নান। এক নাম্বার জিকির হলো ইয়া হান্নান। হাঁটতে পারেন ইয়া হান্নান, চলতে পারেন ইয়া হান্নান, ইয়া হান্নান, ইয়া হান্নান, ইয়া হান্নান শব্দের অর্থ হচ্ছে অধিক স্নেহশীল, অধিক যিনি ভালোবাসেন তিনি আমার আল্লাহ, অধিক যিনি দয়া করেন তিনি আমার আল্লাহ, অধিক যে স্নেহ করেন তিনি আমার আল্লাহ। পৃথিবী আল্লাহ তাআলা সৃষ্টি করলেন, মানুষ বলেন, জিন বলেন, প্রাণীকুল বলেন, সব আল্লাহ তাআলা সৃষ্টি করলেন। আল্লাহ তাআলা 100 ভাগ মায়ার মধ্যে 99 ভাগ মায়া আল্লাহ তাআলা নিজের কাছে রেখে দিলেন।
আর এক ভাগ মায়া দিয়ে মানুষ সৃষ্টি করলেন, জিন সৃষ্টি করলেন, পশু পাখি সব সৃষ্টি করলেন। এই এক ভাগ মায়া পেয়ে মা তার সন্তানের জন্য জীবন দিতে প্রস্তুত, স্বামী তার স্ত্রীর জন্য জীবন দিতে প্রস্তুত, একজন আরেকজনের জন্য জীবন দিয়ে দেয়। এত ভালোবাসা, এত মোহাব্বত, এক ভাগ মা মায়া পেয়ে। আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে 99 ভাগ মায়া রেখে দিয়েছেন। আরশে আজিমের চৌকাঠ আছে, আরশে আজিমের চৌকাঠের মধ্যে আল্লাহ তাআলা লিখে রেখেছেন, ইন্না সাবাকাত রাহমাতি গদবি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার রাগ আছে, আমার ক্রোধ আছে, কিন্তু আমার রাগ আর ক্রোধকে রহমত বেষ্টনী দিয়ে রেখেছে। রাগ আর ক্রোধ থেকে হাজার গুণে কোটি গুণে বেশি মায়া আর দয়া। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় দিনী ভাই বোন, এক নম্বর যে জিকির করবেন, ইয়া হান্নান, অর্থ হচ্ছে অধিক স্নেহশীল। আর দ্বিতীয় নাম্বার জিকির হচ্ছে ইয়া মান্নান। ইয়া মান্নান হচ্ছে অধিক দাতা, যিনি অধিক পরিমাণে শুধু দেন, বান্দাদেরকে দান করেন, বান্দাদেরকে অধিক পরিমাণে রিজিক দেন, অধিক পরিমাণে ক্ষমতা দেন, টাকা পয়সা দেন, অধিক পরিমাণে গুনাহ মাফ করেন, অধিক পরিমাণে জান্নাতের নেয়ামত দান করেন। সুবহানাল্লাহ। এজন্য হাঁটতে চলতে ফিরতে অফিসে আদালতে ঘরে বাহিরে অবসর সময়ে জিকির করুন, ইয়া হান্নান ইয়া মান্নান। আগের দিনের মুরব্বীরা একটা জিকির করত, ইয়া হান্নানু ইয়া মান্নান, একটি জিকির করতেন তারা, ইয়া হান্নানু ইয়া মান্নান বলে তারা জিকির করতেন। এই জিকিরগুলা বেশি বেশি করে পাঠ করবেন। ইয়া হান্নানু মান্নান নাম তোমার আল্লাহ হো আল্লাহ আল্লাহ। মুরব্বীরা এই জিকিরটি করতেন, ইয়া হান্নানু মান্নান নাম তোমার আল্লাহ হো আল্লাহ আল্লাহ। জিকির করবেন, খুব মায়া লাগে যখন মুরব্বীরা আছে, অনেকে জিকির করে। আমার মুসল্লি ছিল, উনি এই জিকিরটি করতেন, ইয়া হান্নানু মান্নান নাম তোমার আল্লাহ হো আল্লাহ আল্লাহ। ইয়া মালিক ইয়া খালিক মালিক নাম তোমার আল্লাহ হো আল্লাহ, আল্লাহ। এই জিকিরগুলা করতেন, গুণবাচক নাম দিয়ে মায়াবী সুরে আল্লাহকে ডাকতে থাকুন। আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিবেন, সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন। আল্লাহ তাআলার কাছে চাওয়ার আগে আল্লাহ তাআলা সব দিবেন। বলবেন যে, হুজুর, আল্লাহর কাছে না চাইতে আল্লাহ দিবেন কিভাবে? কোরআনে আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর। আল্লাহ তাআলা বলছেন, তোমাদের অন্তরের খবর সব জানি এবং দেখি। বলার আগেই সব কিছু যিনি জানেন তিনি হচ্ছেন আল্লাহ। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, এই আল্লাহর নামের জিকির করুন, আল্লাহ তাআলা মনের আশাগুলো আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করবেন। আমরা এই দুটি জিকির যেন বেশি বেশি করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন।